বারি থেকে তাবিজ কবজ তুলে নিয়ে আসা। তো ভিউয়ার্স, বারি থেকে তাবিজ কবজ তুলে নিয়ে আসা এটা কোনো মুখের কথা নয়, এটা তুলারাশির মাধ্যমে তুলতে হয় অথবা অন্য কোনো মাধ্যমে তুলতে হয়। তো আমার যে সকল শিষ্য আমার কাছ থেকে তসবি নিয়েছে, পাঁচকলি টুপি নিয়েছে, তারা তাদেরকে আদেশ করবে, অমুকের বাড়িতে যত তাবিজ কবজ আছে সমস্ত তাবিজ কবজ তোমরা নষ্ট করে দিয়ে এসো। তো কথাই নয় কাজে প্রমাণ। ওরা তৎক্ষণাৎ চলে যাবে, গিয়ে ওই বাড়িতে যত তাবিজ কবজ পোতা আছে সমস্ত তাবিজ কবজ ওরা নষ্ট করে দেবে। তো এগুলো অরিজিনাল বিদ্যা। তো গর্ব করা ঠিক নয়, তারপরও আমি দেখছি বাংলার বুকে এমন কোনো কবিরাজ নাই যে বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে এই সকল কাজ করতে পারে। তো আমি পারি মানে আমার শিষ্যরাও পারবে ইনশাল্লাহ। আমি যে বিদ্যা জানি আমার শিষ্যরাও জানবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।